পর্যটক, এটি হচ্ছে নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন যে নারায়ণগঞ্জ থেকে ঢাকার বন্ধন গাড়ি এখান থেকে যায়, বন্ধু পরিবহন সহ বিভিন্ন গাড়ি ঢাকাতে যায়। আমরা সেগুলো দেখাচ্ছি। উৎসব গাড়ি এবং বাঁধন গাড়ি সবই এখান থেকে যায়। আমরা নারায়ণগঞ্জে এসে যেটি হচ্ছে সবচেয়ে সুন্দর একটি অবলোকন করেছিলাম যে নারায়ণগঞ্জ লঞ্চঘাটের পাশেই হচ্ছে বাস টার্মিনাল, বাস টার্মিনালের পাশেই হচ্ছে রেলওয়ে স্টেশন। তিনটি স্টেশন মানে তিনটি পথ একসাথে হচ্ছে আবদ্ধ করা এবং হচ্ছে সেখানে একই পথে হচ্ছে এখান থেকে যাত্রী সিদ্ধান্ত নিবে সে বাসে যাবে কিংবা ট্রেনে যাবে কিংবা হচ্ছে নৌপথে যাবে। তো আমরা এই সুন্দর বিষয়টি অনেক ভালো লেগেছে। নারায়ণগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত, ঢাকা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত গাড়িতে হয়তো 40.75 মিনিট কিংবা আধা ঘন্টা লাগে হচ্ছে ঢাকা পর্যন্ত যাইতে। ঢাকার 8 লেনের রাস্তা করার পরে হচ্ছে খুব সহজে হচ্ছে ঢাকা থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে ঢাকা যেতে পারে। তো আপনারা নারায়ণগঞ্জ যে বন্ধন বাস স্ট্যান্ড সেটি দেখতে পাচ্ছেন এবং ঢাকার গুলিস্তানে যে আমরা জানি বাইতুল মোকাররমের সামনে হচ্ছে বাস স্ট্যান্ড থাকে, বন্ধন উৎসব শীতল বাস স্ট্যান্ড, আর সেইগুলো। এবং হচ্ছে এখানে খুবই চমৎকার একটি বিষয় যে হচ্ছে তিনটি পথ মানে নৌপথ, রেলপথ এবং হচ্ছে স্থলপথ, সেই স্থলপথটি হচ্ছে একত্রিত এবং বিআইডব্লিউটিএ যে নৌপথ রয়েছে সেই ভবনটি আমরা দেখতে পাচ্ছি লঞ্চঘাট। সেটি আসলে এই জন্য হচ্ছে আমরা যে এইখানে নারায়ণগঞ্জের যেই হচ্ছে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা সুন্দর একটি সিস্টেম করেছে যে যারা নারায়ণগঞ্জে আসবেন তাদের হচ্ছে এইভাবেই হচ্ছে নৌপথ, গাড়িপথ এবং হচ্ছে স্থলপথে যাতায়াত করতে পারবে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং নারায়ণগঞ্জে যারা পর্যটন করতে আসবেন তারা বিড়ম্বনা পোহাতে হবে না। তাদের গাড়ি দিয়ে আসলেও কিন্তু আপনারা নৌকায় চড়তে পারবেন, নৌকা দিয়ে আসলেও কিন্তু আপনারা গাড়িতে চড়ে ঢাকা থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে ঢাকায় যাতায়াত করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।